পদকি মা কয় মা কয় ছোট মা কয় কোন কথায়
হুম?
বলে
মা কোথায় গেছে?
কোন কথায় আওয়া
কলকাতায়? কার সাথে গেছে মা কলকাতায়?
এক একা।
হুম?
এক একা।
একা একা?
হ্যাঁ।
কলকাতায় কি করতে গেছে?
কার কুদি কাটে
কি কাজ করতে গেছে?
এই গাছ।
কি কাজ?
এই গাছ।
বলো, ওটা কি কাজ?
কমন গাছ।
কমন কাজ?
হুম।
আচ্ছা, তুমি বড় হয়ে কি করবে, কি কাজ করবে?
এই গাছ।
কি কাজ মুখে বলো।
কমন গাছ।
কমন কাজ। আচ্ছা, কার সাথে করবে?
একা।
একা একা? তুমি কার কাছে শিখবে?
বাবা।
কার বাবার কাছে?
তোমার বাবা।
আমার বাবার কাছে শিখবে? বাবার নাম কি?
টুকুন বাবা।
হ্যাঁ, টুকুন বাবা।
টুকুন বাবা। হুম।
তোমার জ্যার নাম কি?
পদাতে নাম কি?
আমার দিকে তা আমার দিকে তাকাও, তোমার জ্যার নাম কি?
পদাতে
আচ্ছা, তোমার দাদার নাম কি?
ফুটু দাদা।
আর তোমার দিদির নাম কি?
দিদি।
দিদির নাম কি? তোমার দিদির নাম? ঠামার নাম কি?
তোমার দিদি।
কনি দিদি। আচ্ছা, তোমার জেম্মার নাম কি?
বডি।
জেম্মার নাম কি তোমার?
বডি।
বিতন দাদার মার নাম কি?
নামানাকবি জিয়াম্মা।
জেম্মার নাম কি?
মিতা মিতা।
আচ্ছা, তোমার ছোটদির নাম কি?
ঠান্ডা।
আচ্ছা, তোমার ছোটদার নাম কি?
ঠান্ডা।
ছোটদার নাম?
উনিন।
নুনিন। আচ্ছা, আমার নাম কি?
নাকান।
আমার দিকে তাকিয়ে বলো, আমার নাম কি?
চুকুট বাবা।
টুকুন বাবা। তোমার নাম কি?
তোমার নাকান আমি নাম উগুন।
তোমার নাম কি?
baby.
baby.
হ্যাঁ।
আচ্ছা, বেবির ভালো নাম কি?
মানো নাম উগুন।
অঙ্কুন। আচ্ছা, আর বড়দির নাম কি?
নিবু।
দীপু। আচ্ছা, আর তোমার আর্য ভাইয়ের মায়ের নাম কি?
মাম লাকমে কি?
আর্য ভাইয়ের বাবার নাম কি? আর্য ভাইয়ের বাবার জ্যার নাম কি?
জে।
জ্যার নাম কি?
জে।
ওই জ্যার নাম কি?
ওই যে মিতা।
আর্য ভাইয়ের বাবার নাম কি?
আতু।
আর্য ভাইয়ের বাবার নাম?
জম জমা নাম কি?
আর্য ভাইয়ের বাবার নাম কি?
জমা নাম কি?
হেমন্ত জ্যা।
হিমন্তে।
হুম। আচ্ছা, আর বলো তো তোমার পিসিমণির নাম কি?
পিচুমনি পাপিরা।
পাপিয়া। আর মশাইয়ের নাম কি?
তোর নাম কি?
পিসিমশাইয়ের নাম কি?
তোরা দিদি নাম কি?
তোতা দিদির বাবার নাম কি?
বাবা নাম মোটাই।
মশাইয়ের বাবা, মশাইয়ের ভালো নাম কি?
মিতা।
পলাশ।